আর জামিনে সবচেয়ে গরীব সাহাবীর নাম ছিল সাইয়দনা বেলাল আল হাবাশী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীর खास ইথিওপিয়া থেকে ইসলামের শুশীতল ছোয় এসে মদিনায় বিশ্বনবীর হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়েছে দেখতে ছিল কুচকুচে কালো কিন্তু হৃদয়টা ছিল সাদা আল্লাহু আকবার মদিনার সবচেয়ে গরীব সাহাবী লজজস্থান ঢাকার মতো একটা লুঙ্গি ছিল এছাড়া আর কিছু ছিল না শুধু আমাদের লজ্জাস্থান ঢাকার মতো একটা লুঙ্গি আছে আর কিছু নাই এরকম কে কে আছেন হাত তোলেন কেউ নাই তার মানে আল্লাহ আমাদের অনেক দিয়েছে ঠিক কিনা মদিনার সবচেয়ে গরিব সাহাবির নাম বেলাল রাজি আল্লাহ জালান হোক লজ্জাস্থানটা ঢাকার কাপড় ছাড়া তার কিছু ছিল না ওই বেলাল রাদী আল্লাহ তা আলা দেখে ডেকে বললেন আং ফেকিয়া বেলাল ও বেলাল তুমি আল্লাহর রাস্তায় দান করো আং ফেকিয়া বেলাল লা তাক সামিন জিলা আরশি একলা আলা ও বেলাল আল্লাহর ধনভান্ডারে কমতি নাই তুমি দান করো তোমারও পাড়ায়ে দিবে কে যে বেলাল রাদী আল্লাহ তাআলাহ লুঙ্গিটা পরা ছাড়া আর কোন সম্পদই ছিল নাই লুঙ্গিটা এক সম্পদ আর কিচ্ছু নাই ওই বেলালকে কবি বলেছেন দান করো বেলাল কিপটামি করো না যে রবের সন্তুষ্টির জন্য তুমি দান করবা ওই রবের কোনো কমতি নাই ঘাটতি নাই গোটা বিশ্বের সবার সব ডিমান্ড পূরণ করে দিল যার যত চাহিদা সব দিয়ে দিল আমার আল্লাহর ধন ভান্ডারের এক ইঞ্চিও কমবে না এজন্য মুত্তাকিদের প্রথম বৈশিষ্ট্য ইয়েনফিকুনা ফিস সরায়ে ওয়াদ-দরায়ে ওয়াল কাযিমিনাল গয়যাও ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইয়ুহিব্বুল মুহসিনিন মুত্তাকিনদের প্রথম বৈশিষ্ট্য সুখে দুঃখে সব সময় দান করে একজনের খুশির জন্য তিনিকে দান করলে যে আল্লাহ বাড়ায় দেয় বিশ্বাস হয় বিশ্বাস হয় يدي الله مثل الذين ينفقون في سبيل الله كمثل حبه أنبتت سبع سنابل في كل سنبلة مئة حبه والله يضاعف لمن يشاء والله واسع عليم سبحان الله بولي. আল্লাহর রাস্তায় দানের দৃষ্টান্ত চারাগাছের মতো যেই চারাগাছ রোপণ করে দিলে সেখান থেকে শীষ গজায় সাতটা ওই সাতটা শীষ থেকে প্রতিটা শীষ থেকে হয় শত শস্য দানা